এটা ডেট কবে, এক্সপায়ার ডেট কবে দেখেন একটু চেক করুন।
পুরা 5 মাস হয়েছে।
এখন যে পেশেন্ট আরো দুর্বল হয়েছে, এটা ক্যান্ডিডেট লাইব্রেরি নিবে। এটা এতগুলো স্টাফ আপনারা।
স্যার, আপনার নাম? আপনার নাম? আপনার নাম কি আপনার?
আমরা ডিএম এটা ডেটটা চেক করেন, এক্সপায়ার ডেট চেক করেন ওখানে। দাঁড়ান, এদিকে দাঁড়ান, দাঁড়ান। এক্সপায়ার কবে হয়েছে?
5 মাস পুরো।
এক্সপায়ারটা কবে হয়েছে?
আরে স্যালাইনটা ধরো না তুমি, তাহলে তো দিও না।
বুঝছো?
এই দাঁড়া, এই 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 এদিকে আন। এই স্যালাইন দিকে দিয়ে দাও। এই
পুলিশ অনেক
এই মিডিয়া ডাক দাও, মিডিয়া ডাক দাও, মিডিয়া ডাক দাও।
লাইন
এই মিডিয়া ডাক দাও, এই মিডিয়া ডাক দাও।
লাইন ডক্টর কে আসলো? লাইন ডক্টরের নাম? এক্সপায়ার ডেট কিভাবে দিছেন?
ভুল হইতেই পারে।
কি
ভুল হইতে পারে মানে বডি লেসা বলবো।
কিতায় কিতায় এক্সপায়ার ডেট কিভাবে দিছেন?
ভুল হইতেই পারে।
কি
ভুল হইতে পারে মানে বডি লেসা বলবো।
কিতায় কিতায়।
তাই তো প্রথমে সকালে কালকে Agartala গেছিল, তাই তো কলেজে পড়ে, তো পরীক্ষা ছিল কালকে।
হুম।
তো মনে হয়েছিল গ্যাস হয়েছে বললা, তো পরীক্ষাটা কোনো মতো কষ্ট টষ্ট করে দিছে। তো লাস্ট ট্রেনে বাড়িতে আওয়ার সময় আমবাসা চান্দাইছড়া যে প্রাথমিক চিকিৎসালয় আছে, এটার মধ্যে তার বান্ধবী লইয়া গেছে, পরে খবর দিছে, পরে আমরা গেছি আর কি। তো ওইখানে স্যালাইনটা দিছে যে হয় অ্যাডমিট মানে অবজারভেশনে রাখছিল।
অ্যাডমিট করে দিছিল এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাক্তার কইছে একটা স্যালাইন দিতে হইব, দিলে পরে আপনারা নিতেন পারবেন।
হুম
তো দিছে পরে তো তারা কতক্ষণ যখন স্যালাইনটা দিছে পরে তো আমরা ডেট টেট দেখছি না, যেহেতু ডাক্তারে দিছে আমরা তো এখানে দেখনের কোনো প্রশ্ন উঠে না।
হুম হুম।
তো দিছে পরে পরে যে তাই প্রচন্ড যন্ত্রণা করতেছে, মাথা যন্ত্রণা, শরীর জ্বালাপোড়া করতেছে, এরপরে দুইবার বমি বমি লাগছে, এরপরে আরো অনেক কিছু তাই মানে প্রবলেম দেখা দিছে।
আচ্ছা।
তো দেখা দিছে পরে দিয়া তো আমি গিয়া আবার কইছি, আমি কই এত যন্ত্রণা করতেছে কি লিগা একটু দেখবেন নি। তো ডাক্তার আইসে একবার, আইসেরা তাইরা আবার ইয়ে কইরা সেরা তাইরা আবার ইয়ে করে আইসে, কয় না কিছুই তো না, কইয়া সেরা তাই না গেছে। তো আবার কতক্ষণ পরে নার্স আইসে, আইসেরা দেখলো, দেখা সেরা একটু বাড়াই দিয়া গেছে। তা আমি কই আচ্ছা নিমুগা জনে, আমি কই আমি আবার কইছি রাত্র কইরা লইয়া যা মুগা নি, রাত্র তো হয়েছে বোগা সিলিন্ডার শেষ হইতে হইতে। কয় না নিতেন গা পারবেন। আমি কইছি আচ্ছা ঠিক আছে। তো আইয়া সেটা হ্যাঁ,
কে কইছে এই
কে কইছে কথা?
এটা ডাক্তারেও কইছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে দিয়া ডাক্তারও কইছে, নার্সও কইছে। আমি কইছি রাত্র তো হয়ে যাবো গা স্যালাইন শেষ হইতে, তখন না কিছুই তো না, যাইতেন গা পারবেন।
আচ্ছা।
আচ্ছা, তাহলে খুলে গেছে। তা আমি খুললা যখন দিছে, মনে করেন আর এটার ভিতরে এক আঙ্গুল বা দেড় আঙ্গুল রয়েছে, আর সেটা খুলে দিছে।
হুম।
খুলে দিছে পরে আমি কই কি লিগা তাই এত প্রবলেম হইলো, এটা তো যেহেতু D10 ডেক্টোস এটা দিছে, তো দিছে পরে দিয়ে আমি দেখলাম, আমি কই দেখালো এটা কি স্যালাইনটা দিল, দেখছি পরে তা দেখি প্রথমে আমি কই আরে ডেট তো নাই এটার মধ্যে, ওই ডেট নাই।
হুম।
পরে দিয়া তারপরে ডাহা ডহাই করানোর সময় তো অনেক স্যালাইন হয় হ হ মানে 2024-এর 9, আর এখন চলে কত 25-এর মার্চ 3, তাহলে 5 মাস।
মানে ডেটটা এক্সপায়ার ডেট আছে, এক্সপায়ার ডেট হয়ে গেছে না? আচ্ছা। হুম। 25। হুম।
তাহলে এরপরে আমি ওই মানে খবর টবর দিলাম, আমরা বাড়ির লোক আইছে, সেটা এরপরে ডাক্তার জিগান নার্সের আগে ডাক দিছে, পরে দিয়া তাই না আমার থেকে কাইরা সেরা স্যালাইনের বোতলটা নিতেছে না, মানে ফালাই দিত করে।
হুম।
আমি বলছি আরে এটা নেন কে লিগা, এটা দেন না, না এটা কি তাই কয়ে সেটা নিত গালিছে।
হুম।
তো এরপরে দিয়া নিত গালিছে পরে আমি আবার টাইনা লইছি, ডাক্তার দেখানির পরে তাই আবার টাইনা এটা লইয়া যেতে পারছে, পরে আমি আবার রেখে দিছি আর কি, কারণ তাকে না তো আমরা তো দিছি না এরকম।
হুম।
তাহলে আমি আজকে দেখছি দীক্ষা এরকম।
হুম।
তো আজকে প্রতিটি পেশেন্টে কি দেখবো ডেট আছে না না আছে, এর আগে যে ইনজেকশন দিছে কি দিছে না দিছে কি আমরা কি চাই দেখি। তো প্রত্যেকটি পেশেন্টের ব্যাপারে তো এরকম অবস্থা হইব।
হুম।
তাহলে হসপিটাল যদি এরকম হয় তাহলে পেশেন্ট কেমনে ভালো হইব, কার ভরসায় রোগী আইব হসপিটালে?
আচ্ছা। হুম। হুম।
এটা হইলো আমার ইয়ে আর কি, ইয়ে আর কি।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে যে আপনার ওই হাসপাতাল থেকে?
ওই হাসপাতাল থেকে আমরা পরে আমি কইছি পরে তাই না আবার কি তা কয় ডাক্তারে, আমি কই তাহলে তো এটা এক্সপায়ার হয়ে গেছে গা, আপনি এটা তো দিচ্ছেন, এটা ওখানে কিছু তো না। কয় না এটা এমন হইলে 1 বছর পর্যন্ত দেওয়ান যায়।
আচ্ছা।
আমি কই এটা কেটা আপনি কইতাছেন এটা 1 বছর পর্যন্ত? আমি কই ভগবানের পরে তো কয় আরে আপনি এমন কথা কইেন না ডাক্তার, মানে আমি কমা ভগবানের পরে আমরা জানি ডাক্তার, ডাক্তারও ভগবানের সমান হই আমরা মানি, তাহলে আপনারা যদি এরকম করেন তাহলে আমরা ভরসা করুন কার উপরে? কই এমন কথা কইেন না, এটা আপনি অনেক কথা কইয়া লিখতেছেন, আমার লগে উল্টা আরো তর্কাতর্কি করে।
হুম।
তো এরপরে দিয়ে আমি কই তাহলে আপনি কিতা কইতাছেন এটা দেওয়ান যাইব? কয় হয় এটা আরো 1 বছর পর্যন্ত দেওয়ান যাইব, তারও তো রাইখা দিছে সাজাই হসপিটালে, আরো বলে 1 বছর দেওয়ান যাবো।
আচ্ছা।
তাই কেমন তর্কাতর্কি করলো আমার লগে।